EVERYDAY LIFE SCIENCE BY SUCHANA চ্যানেলে সকল শিক্ষার্থীদের স্বাগত। আজকে আবারও এসে গেছি বিভিন্ন ধরনের কম্পিটিটিভ এক্সাম, নার্সিং, জেইর জন্য লাইফ সায়েন্স বিষয়ক জিকে টোয়েন্টি নিয়ে। তো আজকে এই ক্লাসে আমি তোমাদের পড়াবো বিভিন্ন ধরনের অ্যাপারেটাস, অর্থাৎ লাইফ সায়েন্সে ব্যবহৃত বিভিন্ন ধরনের যন্ত্রপাতি। তো শুরু করা যাক part one. Number one, microscope. এই মাইক্রোস্কোপের সাহায্যে আণুবীক্ষণিক বস্তু পর্যবেক্ষণ করা হয়। নাম্বার টু, স্টেথোস্কোপ। স্টেথোস্কোপের সাহায্যে হৃৎপিণ্ড, ফুসফুস ইত্যাদি নিরীক্ষণ করা হয়। তিন নম্বর, স্ফিগমোম্যানোমিটার। এই স্ফিগমোম্যানোমিটার হলো রক্তচাপ মাপক একটি যন্ত্র। নাম্বার ফোর, হিমোগ্লোবিনোমিটার। রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ নির্ণয় করা হয় এই যন্ত্রের সাহায্যে। নাম্বার ফাইভ, অপথ্যালমোস্কোপ। অপথ্যালমোস্কোপ যার মাধ্যমে চক্ষু পরীক্ষা করা হয়। নাম্বার সিক্স, ক্লিনিক্যাল থার্মোমিটার। মানব দেহের তাপমাত্রা পরিমাপ করার জন্য এই থার্মোমিটার ব্যবহার করা হয়। নাম্বার সেভেন, উইট্রোপ টিউব, যার সাহায্যে ইএসআর পরিমাপ করা হয়।
Number
eight, haemocytometer. রক্তকোষ গণনা করার জন্য এই হিমোসাইটোমিটার যন্ত্র ব্যবহার করা হয়। নাম্বার নাইন, ইলেকট্রোকার্ডিওগ্রাফ। হৃৎপিণ্ডের তড়িৎ বিভব মাপার জন্য এই যন্ত্র ব্যবহার করা হয়। নাম্বার টেন, ইলেকট্রোএনসেফালোগ্রাম। মস্তিষ্কের তড়িৎ বিভব মাপা হয় এই যন্ত্রের সাহায্যে।
number
ইলেভেন, অটো অ্যানালাইজার। এই অটো অ্যানালাইজারের সাহায্যে রক্তের নমুনা বিশ্লেষণ করা হয়। নাম্বার টুয়েলভ, আলট্রাসোনোগ্রাফি। বিভিন্ন অঙ্গের রোগ নির্ণয়ের জন্য এই আলট্রাসোনোগ্রাফি যন্ত্র ব্যবহার করা হয়।
number
thirteen, CT scan. X রশ্মির মাধ্যমে বিভিন্ন অঙ্গের ছবি তুলতে ব্যবহার করা হয়।
number
fourteen, MRI. শক্তিশালী চৌম্বক ক্ষেত্র এবং বেতার তরঙ্গের দ্বারা বিভিন্ন অঙ্গের ছবি তুলতে ব্যবহার করা হয় এই যন্ত্র। নাম্বার ফিফটিন, ডায়ালাইজার। বৃক্কের কৃত্রিম ঝিল্লি বিশ্লেষণে এই যন্ত্র ব্যবহার করা হয়। নাম্বার সিক্সটিন, পেসমেকার। এই পেসমেকার ব্যবহার করা হয় কৃত্রিম হৃদস্পন্দন সৃষ্টি করতে। নাম্বার এইটিন, স্পাইরোমিটার। এর সাহায্যে ফুসফুসে বায়ুর পরিমাণ নির্ণয় করা হয়। নাম্বার নাইনটিন, বেনেডিক্ট রথ যন্ত্র। এর সাহায্যে মানবদেহের বিএমআর নির্ণয় করা হয়। নাম্বার টোয়েন্টি, ভিসকোমিটার, যার সাহায্যে রক্তের সান্দ্রতা পরিমাপ করা হয়।
তাহলে
ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন লাগলো তা নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে দিও এবং কে কোথা থেকে দেখছো তা রিপ্লাই দিও। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে পরবর্তী নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।